শীতকাল মানেই পিকনিকের মরশুম, আর পিকনিক মানে একটু সাজগোজ, কিন্তু খোপা কিংবা খোলা চুল কোনোটাই ভালো লাগবে না চুলের সঠিক যত্ন না নিলে। এমনিতেই শীতকালে চুল পড়ার সমস্যা দেখা দেয়, তারপর শুষ্কতার কারণে খুশকির সমস্যা হয়, ফলে চুল পড়ার পরিমাণও বেড়ে যায়। আর এই খুশকির সমস্যা কিন্তু ছেলে মেয়ে উভয়ের মধ্যেই দেখা যায়। আজকে আমি তোমাদের সঙ্গে একটা হেয়ার প্যাকের রেমেডি শেয়ার করব, যেটা ব্যবহার করলে তোমাদের চুল পড়া এবং খুশকির সমস্যা কিন্তু অনেকাংশে কম হয়ে যাবে। কোন কোন উপাদানগুলো দিয়ে তোমরা এই হেয়ার প্যাকটা বানাবে, সপ্তাহে তোমরা কদিন তোমরা এই হেয়ার প্যাকটাকে ইউজ করবে, সব কিছুই আজকে আমি এই ভিডিওর মাধ্যমে শেয়ার করবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো এবং চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। সবার প্রথমে আমি চুলটাকে খুব ভালোভাবে একটা চিরুনির সাহায্যে আঁচড়ে নিচ্ছি, যাতে চুলের মধ্যে কোনো জট না থাকে। চুলের মধ্যে হেয়ার প্যাক লাগানোর আগে বা অয়েল ম্যাসাজ করার আগে চুলটাকে খুব ভালোভাবে আঁচড়ে নিলে চুলের মধ্যে জট থাকে না এবং রেমেডিগুলো কিন্তু খুব ভালোভাবে কাজ করে। হেয়ার প্যাক বানানোর জন্য সবার প্রথমে নিচ্ছি 2 চামচ মতো আমলা পাউডার, তার সঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি ভৃঙ্গরাজ পাউডার। এই ভৃঙ্গরাজ কিন্তু আমাদের চুলের জন্য খুবই উপকারী। তার সঙ্গে আমি নিচ্ছি কফি পাউডার। কফি পাউডার আমাদের চুলের মধ্যে একটা ন্যাচারাল কালার আনতে সাহায্য করে। তার সঙ্গে আমি নিচ্ছি 2 চামচ মতো অ্যালোভেরা জেল। তোমরা চাইলে বাড়ির গাছের পাতাও নিতে পারো, আমি এখানে বাজারজাত অ্যালোভেরা জেল নিয়েছি। তারপর আমি এখানে সবকটা উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে একটা হেয়ার প্যাকের আকারে বানিয়ে নিচ্ছি। তোমরা ভৃঙ্গরাজ পাউডার এবং আমলা পাউডারটা অনলাইন সার্চ করলেই কিন্তু পেয়ে যাবে। এই আমলা পাউডার আমাদের চুলের জন্য কিন্তু ম্যাজিকের মতো কাজ করে। তো আমার এখানে ফেস প্যাকটা রেডি হয়ে গেছে। এরপর আমি এটাকে আমার চুলের মধ্যে ব্যবহার করব। সপ্তাহে তোমরা এই ফেস প্যাক কদিন ব্যবহার করবে সব কিছুই কিন্তু আমি আজকে রেমেডির মাধ্যমে শেয়ার করে দেবো। তো এরপর আমি এই প্যাকটাকে আমার পুরো মাথার মধ্যে লাগিয়ে নিচ্ছি শীতে করে করে। প্রথমে আমি আমার স্ক্যাল্পে লাগাবো, তারপর বাকি যে এক্সট্রা প্যাকটা বেঁচে থাকবে সেটাকে আমি আমার লেন্থে লাগিয়ে নেব। সপ্তাহে তোমরা একদিনই এই প্যাকটাকে ব্যবহার করো, মাসে অন্তত পক্ষে দুবার যদি এই প্যাকটা তোমরা ব্যবহার করতে পারো তাহলে দেখবে ধীরে ধীরে চুলের মধ্যে খুশকির সমস্যা দূর হবে, চুল পড়া দূর হবে এবং চুলের মধ্যে কিন্তু একটা ন্যাচারাল কালার আসবে। তারপরে প্যাকটা লাগিয়ে তোমরা আধ ঘন্টা মতো চুলটাকে রেখে দিয়ে শ্যাম্পু করে নাও। তো এই রেমেডিটা তোমরা একবার অবশ্যই ট্রাই করে দেখো এবং রেজাল্ট কেমন পেলে সেটা নিচে অবশ্যই কমেন্টস করে জানিও। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, সকলে খুব ভালো থেকো।